এই জনপ্রিয় জুয়েলার্স আর ওইদিকে জনপ্রিয় জুয়েলার্স দুটোই আলাদা। থেকে টাকা কেটে নিল আর আমার বিন্দু মাত্র কষ্ট হলো না।
সুন্দর।
কিনে দাও। Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. Thumbnail R title দেখে তোমরা বুঝেই গেছো যে আমি এখন কোথায় যাব, কি করতে যাব। বাকিটা আমি লাস্ট তিন দিন ধরে ট্রাই করছি, একই জায়গা থেকে ফিরে আসছি, বাট একদম গেটের মুখ থেকে ফিরে আসার ক্লিপটা নিয়ে নি। আজকেও জানি না আমাকে ফিরে আসতে হবে কিনা। আগের ক্লিপগুলো আগে তোমরা দেখে নাও, তারপর আজকে বেরোনোর পর থেকে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ওকে? আর কমেন্টস করো। দিয়ে আমি দেবো ঠিক করেছিলাম যে দুদিন ধরে ওই জন্য একই কুর্তি পরে যাচ্ছি, বাট আলটিমেটলি তিন দিনের দিন আর পারছি না, ওই কুর্তিটা আমি ধুয়ে দিয়েছি। তো ভাবলাম না এটা পরেই যাই, জাস্ট একসাথে অ্যাটাচ করে দেবো, তোমাদেরকে রিয়েল স্ট্রাগলটা দেখাবো একটা জিনিস কিনতে যাওয়ার। চলো বাকিটা আমি বেরিয়ে দেখাচ্ছি।
আমার বাড়ি ডিপলি ক্লিনের জন্য নিয়েছি AGARO electric spin scrubber, আর এটা দিয়ে কিন্তু ইজিলি আমি আমার বাড়ি ক্লিন করতে পারবো। এই পাওয়ার বাটনটার এখানে তোমরা দুটো স্পিড অপশন পাবে, সাথে তোমরা এতগুলো ব্রাশও কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই কানেক্ট হেডে তোমরা এই অ্যাটাচমেন্টটা অ্যাডজাস্ট করে তোমাদের নিজের পছন্দ মতো যে ব্রাশটা দিয়ে তোমরা যখন ক্লিন করবে সেই ব্রাশটা তোমরা এরকমভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবে। চলো আরও একটা তোমাদেরকে অ্যাটাচ করে আমি দেখাই। আর এই স্মল ব্রাশটা দিয়ে কিন্তু আরও অনেক ক্লিনিং পারপাসে লাগবে। আর এখানে দেখছো যে রডটা, এটা দিয়ে কিন্তু তোমাদের এখন আর ঝুঁকে ঝুঁকে নিজেদের ফ্লোরগুলোকে ক্লিন করতে হবে না। আর এখানে অন অফের অপশান আছে, অন করে তোমরা জাস্ট নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে লেন্থ তোমরা সেট করে দিতে পারবে। আর এই কানেক্ট হেডটা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ক্লিন করে দেখাই। সবার ফার্স্ট আমি এখানে আমার বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। কোনাগুলো কিন্তু খুব ডিপলি সুন্দরভাবে ক্লিন হচ্ছে, সাথে আমার গ্যাস ওভেনটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর
এটাতে bathroom, bathtub, stone, tiles, floor সবটাই কিন্তু ইজিলি তোমরা ক্লিন করে নিতে পারবে।
ডিপলি ভাবে আমার রুমগুলো কিন্তু ক্লিন হয়ে গেল। তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও, এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
তো এই পারফিউমটা আমরা নেপাল থেকে নিয়ে এসেছিলাম, ফ্রেগরেন্সটা জাস্ট ওয়াও, দারুণ ছিল। আরে বাবা আগিয়ে বসছি। তো আমি আজ ভীষণ এক্সাইটেড Habra বাজার বন্ধ না খোলা আছে সেটা জানার জন্য, এটার জন্য আমি এক্সাইটেড ভীষণ ভাবে যে বন্ধ আছে না খোলা আছে, প্লিজ যেন খোলা থাকে, কারণ সাহস করে আজকেই যাচ্ছি। আবার হয়তো মন চাইবে যে না থাক এখন নয়, তো আজ যখন মন হচ্ছে যেন খোলা থাকে।
তো আমরা মেবি রাইট নেবে গন্টু। এই না, রাইট তো নিল না, স্ট্রেটই যাচ্ছে এখনো পর্যন্ত ভৈরব তলা দিয়ে। এই আস্তে আস্তে আস্তে, মেবি রাইট নেবে। হ্যাঁ জানতাম। ও আমি ওই রাস্তাটাকে এই রাস্তা ভেবেছিলাম। এই রাস্তা দিয়েই আমরা Habra যাই, এটাই আমাদের শর্টকাট রাস্তা। রাস্তাটা একটু ভালো করেছে না, রাস্তাটা ভাঙা ছিল, রাস্তাটা এখন একটু বেটার করেছে দেখে যতটা বুঝতে পারছি। লে এক্ষুনি তো সুখ্যাতি করছিলাম, এক্ষুনি ভাঙা জায়গা আসতে হলো। তো এটা দিয়ে গেলেই না হচ্ছে হরিপুরের মাঠ।
तो उससे बात हुआ था, तो उसने बोला कि आप एक काम कीजिए, तो नेक्स्ट नेक्स्ट डेट कर लीजिए, ठीक है।
তো আমরা এখন সায়েন্স পার্কের সামনে হচ্ছি ফ্রন্টে।
नेक्स्ट डेट में ये केस को हम लोग विड्रॉ कर लेंगे। फिर आप लोग आप लोगों का जो क्लाइंट है वो आएगा, वो आपको
তো আমার জাস্ট ট্যালেন্ট, এই হাতে একটা ফোন আর এই হাতে একটা ফোন। ফাইনালি আমরা Habra র দিকে চলে এসেছি। আমি জানি না Habra মার্কেট বন্ধ কিনা, কি মনে হয় Habra মার্কেট বন্ধ? এই মার্কেটটা তো খোলা। আমরা আবার একটু যাচ্ছি। স্ট্রেট আমরা একদম পোস্ট অফিস রোডের সামনে উঠবো। অ্যাকচুয়ালি দুটো স্টোর আলাদা, ঠিক আছে? এই জনপ্রিয় জুয়েলার্স আর ওইদিকে জনপ্রিয় জুয়েলার্স দুটোই আলাদা। তো ওখানকার কালেকশন নিয়ে এখানে আসলে ওরা দেখাতে পারবে না, তো আমরা জানতাম না এটা, যে কারণে আমরা কখনো গাড়ি স্টপ হয় না। ওই দিকটায় না গাড়ি আসছে না, এখন বন্ধ আছে। আগে এই রাস্তাটা স্টেশন যায় Habra. ওটা না, এটা না, এটা না, এটা না, ওইটা ওইটা সামনে এটাতে চলে এসেছিলাম আমরা, যেটা হচ্ছে একদম স্টেশনের যে গেটটা, যাওয়ার যে রাস্তাটা, ওখানটায় চলে এসেছিলাম। এক মিনিট ঘন্টু, বাইকটা এখানে থাকে।
দেখো এটা হাতে হয় নাকি। ছোট সাইজ হবে না, ছোট সাইজ নেই।
বড়, এই ছোট সাইজ নেই
হুম,
তো সেখানে পঁচিশ, তাও আমি একটু লাইক ম্যানেজ করতে পারি।
ম্যানেজ করতে পারবো, কিন্তু ছাব্বিশটা
ছাব্বিশটা ম্যানেজ করতে পারবো না, একদমই বেঢপ লাগছে।
তাও একটা দেখছি, বা এটাও হবে না, এটাও ছাব্বিশ ছাব্বিশ সাতাশ বোধ হয়।
এটা তো সাতাশ নাকি?
এটা অনেক বড়।
কি জ্বালাতন।
আসো তুমি। হ্যাঁ, ওয়েট বেশি।
এগুলো তাও ঠিকঠাক, ছোট সাইজ
ওটা তো তোমার তেইশ সাইজ,
তেইশ সাইজ না,
ওয়েট বেশি হবে না।
ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দেখাও না, আমি দেখতে তো অসুবিধা নেই। এটা তো একটু বড়, এটা একটু সরু সরু লাগছে।
এটা দেখো, এটা অনেকটা ছ গ্রাম
ছ গ্রাম ওটা দেখো বড়।
বড়। ওটা ওরকম বড় মনে হবে, মোটা যত পড়বে ওরকম মনে হবে বড়।
হ্যাঁ
এটা দেখো ছ গ্রাম পাঁচশো।
হুম, এটা ঠিক আছে হাতে।
হুম, আর এগুলো কি সিঙ্গেল? এটা
হুম,
দেখো এটা কি নোয়া?
না না, এটা এরকম একটা বালা টাইপের।
হ্যাঁ, ওই ডিজাইনগুলোর ওই রকম কার্ড পেমেন্ট হবে তো?
হ্যাঁ হবে।
নাহলে কিন্তু বিল করার পর খুব প্রেস্টিজে করতে হবে, কারণ ডিজাইন।
আমি তাহলে
তোমার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন? তোমার থেকে তো টাকা নেই নি।
আমার তো যাও।
তুমি কিছু নেবে? রিং নেবে একটা? कैसा लग रहा है?
এই ফার্স্ট টাইম আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলো আর আমার কষ্ট হলো না। টাইম যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল আর আমার বিন্দু মাত্র কষ্ট হলো না, কারণ আমি এত দিন ধরে যেটা ভেবেছিলাম সেটা নিয়েছি। তাই क्या गुनाह किया है मैंने, क्या गुनाह किया मैंने। মাকে বলেছিলে যে কোথায় যাচ্ছি? ঠিক আছে, সবগুলো
দরজাটা
দরজাটা ওদিকে না, সেটা আমিও জানি।
তোমার নাকটাকে আবার দেখি।
এটা তো মনে হয় ধরছে না। হ্যাঁ,
দাঁড়াও দিয়ে।
সঞ্চারী এখানে তুই এদিকে উড়িস, দাঁড়িয়ে গেছি। ফুলটা উপর দিকে
পছন্দ?
কিনে দাও। ঢং। নেক্সট টার্গেটটা তোমার উপরেই যাবে। এইটা নেবো। Thank you.
এসো আবার।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, যে নাম্বারটা দিলি ওই নাম্বারেই
হ্যাঁ, ওই নাম্বারেই তুমি ফোন করবে, সৌরভদার নাম্বার।
এই জন্য বারণ করছিস, তাহলে তো আরো বেশি করে নেবো। ওপরে পুরো ব্রাইডাল না? ও ফাইনালি আমাদের নেওয়া কমপ্লিট। হেলমেট নিতে হবে না? তো আমরা এখানে বাইক রেখেছি, এবার বাড়ির দিকে যাবো। ডাস্টবিনে গোলাপ ফেলে দিয়েছে, কি লোকজন। ফাইনালি আমি কিনে নিয়ে চলে এসেছি যেটার জন্য লাস্ট তিন দিন ধরে আমি যাচ্ছি। বাট অ্যাকচুয়ালি আমার এটা নেওয়ার প্ল্যান ছিল না, অন্য কিছু নেওয়ার প্ল্যান ছিল। বাট সাডেনলি ওটা লাইক আমার সাডেন আমার প্ল্যানটা চেঞ্জ করলাম। দেন এটা কী নিয়েছি খুব তাড়াতাড়ি ভিডিওস আসছে, ঠিক আছে? তো তোমরা গেস করো তখন যে আমি কী নিয়েছি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।